Hey guys, back to my channel Rakhi Bose. তো এত হাওয়া দিচ্ছে যে দরজাটা খুলে যাচ্ছে, এই দরজাটা। আর আমি এখন বসে আছি, আর বাইরে এত জোরে হাওয়া দিয়েছে। এখানে এটা হাওয়াই বলা যায়, কেন এখানে হাওয়া আর আমাদের সাধারণ ঘরে যেরকম হয়, মানে আমাদের তো সাধারণ ঘরে ওটাকে ঝড় বলা যায়, আর এইটা এখানে হচ্ছে হাওয়া। মানে এখানে সব সময় এতটা পরিমাণে হাওয়া দেয়, মানে আমরা যদি আমাদের বাড়িতে থাকি তো মনে হবে একটা ঝড় উঠেছে। তো এখানে এতটা হাওয়া হচ্ছে, এতটা হাওয়া হচ্ছে, দেখতে পাচ্ছি চুল মুল কি অবস্থা। আমি একটু কাজ করে একটু বসেছি যে একটু গল্প করি তোমাদের সঙ্গে। আর চলো দেখাই বাইরের ওয়েদারটা দেখাই। শুধু বৃষ্টি পড়ছে কিন্তু বুঝতে পারবে না ক্যামেরায়। তো চলো ব্যাক ক্যামেরা করি, ব্যাক ক্যামেরা করে তোমাদের দেখাই। তো দেখতেই পাচ্ছ গাছের পাতাগুলো অবস্থা দেখো, কতটা পরিমাণে হাওয়া হচ্ছে। আর এখন কিন্তু সেরকম ঝড় ফড় কিছুই না, তাও এখানে হাওয়াটা দেখো এত সুন্দর লাগছে। আর ওই যে পুলটা দেখছো, এই দেখো পুলটা দেখো, এই যে পুলটা দেখছো, পুলের জলটা কিরকম হচ্ছে। আর এই দেখো সব গাছ বেঁকে যাচ্ছে। তো এখানে তো এরকমই হাওয়া হয়। এই দেখো গাছটা দেখো শুধু কিরকম হচ্ছে, দেখছো এই গাছটা দেখো। क्या हुआ? तो ये मेरा दोस्त है, ये मेरा दोस्त और 1-2 साल काम करके चल जाएगा, मुझे छोड़ के चल जाएगा। एक साल, अब बोल रहे एक साल रहूंगी, 2 साल नहीं एक साल। তো চলো, ও আমিও কেন হিন্দি বলছি। তো এবার কাজ তো অনেকটা হয়েই এসছে, কাজ বাকি আছে। এখন বাজে 10টা, সকাল 10টা বাজে, আর মোটামুটি কাজ চলছে। আজকে একটু তাড়াতাড়ি চলে যাবো, কেন যেহেতু এখানে ঝড় উঠবে, এত হাওয়া দিচ্ছে এখানে, মনে হচ্ছে যেন ঝড় উঠেছে। তো চলো আবার পরে দেখা হচ্ছে, রাস্তায় কি হয় না হয় সেটাও তোমাদের সাথে শেয়ার করবো। আসার টাইমে খুব বৃষ্টি পড়ছিল, তাও বেরিয়েছি আমি ঘর থেকে। তো এখন বৃষ্টিটা নেই, হালকা হালকা ছিটে ফোটা বৃষ্টি পড়ছে, খুব একটা বৃষ্টি নেই। তো বাড়ি তাড়াতাড়ি করে যাই, কেন আজকে বলেছে 12টার সময় খুব জোরে একটা ঝড় আসবে। তো 12টার সময় ঝড় আসবে বলেছে, তো দেখি কি হয়। চলো পরে আবার দেখা হচ্ছে। হে গাইস, তো এখন বাজে হচ্ছে 5টা, বিকেল 5টা। আর আমি তো জানি যে এখানে খুব ঝড় বৃষ্টির সম্ভাবনা আছে, হবে কি জানি না, সম্ভাবনা আছে। তো সকাল থেকে তো তাড়াতাড়ি করে কাজ বাজ সেরে চলে এসেছি তাড়াতাড়ি। আজকে এসেছিলাম হচ্ছে 1টার দিকে, আর এসে স্নান করেছি, স্নান ফান করে খেয়ে একটু রেস্ট নিয়েছিলাম।
কি করছিস তুই? কি
আর এখন বাইরের ওয়েদারটা এখন দেখো, এই দেখো এখনও হাওয়া ছাড়ছে অনেকই। আর এবারে এখন একটু চা, এই যে চা নিয়ে বসেছি, চা খাবো আর একটা রেসিপি বানাবো। যখনই ফোনে ভিডিও বানাবো ও ঠক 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 করবে। তো যাই হোক, এতটা জোরে হাওয়া হচ্ছে আমার রান্নাঘরে, মানে জানলা খুলতে পারছি না, জানলা খুললে খুব হাওয়া, কিন্তু ওই যে ঝাপটা আসে ওই যে জানলাটা খোলা যায় না। আর ঘরে তো প্যান্ট জামা চারিদিকে মেলা, একটা ঘর বান্ধা কী করবো, চারিদিকে প্যান্ট জামা মেলা। তো আজকের হয়তো এই ভিডিওটা পোস্ট, হ্যাঁ যেটা করছি না, আজকের হয়তো এই ভিডিওটা পোস্ট করা যা হবে না, কেন অনেক রিলস এক কি মার খাবে আমার হাতে, একটা কথা বলছি তার মধ্যে ঠক ঠক।
ওই দেখো চায় মাছি বসছে।
আমার ছেলেটা এত বদমাশ, যখনই আমি ভিডিও করবো তখনই ওর ইয়ে হবে। তো ভেবেছিলাম যে আজকে ভিডিও পোস্ট করব, কিন্তু হবে না, কেন আজকের শর্ট ভিডিও কিছু পোস্ট করব। নিচে বস,
আমি নিতে বলছি না।
চাটা বিছনায় ফেলবে তখন দেখো, তখন মারবো গালাগালি করবো, তখন সবার খারাপ লাগে। কিন্তু এই যে কথাটা বললাম যে চাটা নিয়ে ওপরে উঠে গেছে, দেখো আমরা কিন্তু নিচে বসে খাচ্ছি, ওর টঙ্গে উঠে গেছে। তো আজকে ভাবছিলাম ভিডিও পোস্ট করব, কিন্তু হবে না, নেটও কম হয়ে গেছে। আর আমার তো 1.5 জিবি ডাটা, তো তার মধ্যে অনেকটাই খেয়ে নিয়েছি আমি এটা ওটা দেখে দেখে, আর অল্প কটা আছে, সে কটা ডাটাতে পোস্ট হবে না আমার। তো যার জন্য এই ভিডিওটা আমি কালকে পোস্ট করব। আর আজকে দেখি ঝড় হয় কি না, সবাই তো অপেক্ষা করে ঘরে আছি যাতে না হোক, কেন সবাই ঘরে চলে এসছে যাতে ঝড় না হোক। তো আর আজকে বিকেল এখন কি করবো বসে বসে, তাই একটা রেসিপি ভাবলাম যে বানাই, তোমাদের সাথে শেয়ার করব। এখন কিছু হয়নি, চলো একটু ঝলক দেখিয়ে দিই তোমাদের। পাউরুটির ইয়ে বানাবো, মানে পাউরুটি দিয়ে একটা জিনিস, পাউরুটি নিয়ে নিয়েছি, এখানে পেঁয়াজ কোচানো, গাজর, আর এখানে হচ্ছে চিজ, আর এখানে আলু সেদ্ধ বসিয়ে রেখেছি। তো এখনও হয়নি, যেহেতু এটা বানাবো, টিফিনটা হবে, তো এগুলো আমি কেটে কুটে সব রেখে দিয়েছি। তো যখন বানাবো তোমাদের সাথে শেয়ার করবো, ঠিক আছে? আর রেসিপিটা কেমন হয়েছে কমেন্ট করে জানিও। এটা আলাদা করে কোনো রেসিপি এ করছি না, আমি আমার ব্লগেই ছাড়বো। তো চলো পরে দেখা হচ্ছে, চাটা খেয়ে নিই, ততক্ষণ আলুটা ঠান্ডা হোক, আলুটা ঠান্ডা হলে তখন রেসিপিটা দেখাবো কী করে তৈরি করছি।
হে গাইস, তো এবার আমি রেসিপিটা তৈরি করতে চলে এসেছি। তো আলুটা অনেকই গরম ছিল, যার জন্য আমি ম্যাশার নিয়ে চলে এসেছি। তো দেখলাম না হাত দিয়ে মাখা যাবে। তো আমি এক এক করে চিজ, পেঁয়াজ, গাজর কুচি, একটু নুন, স্বাদ মতো নুন, যে যেরকম নুন খাবে, তো সব কিছু দিয়ে মেখে নিয়েছি। তো এর মধ্যে আরও কিছু জিনিস আমি অ্যাড করেছি। অ্যাড করেছি হচ্ছে গোলমরিচের গুঁড়ো। তোমরা যদি কাঁচা লঙ্কা খেতে চাও তো কাঁচা লঙ্কা দিতে পারো, কোনো অসুবিধা নেই। তো আমরা কাঁচা লঙ্কাটা ঠিক খাই না, ওই জন্য একটু গোলমরিচের গুঁড়ো দিয়েছি। আর দিয়েছি চাট মশলা, আর দিয়েছি একটু লেবুর রস। তো তোমরা যদি আরও কোনো সবজি দিতে পারো তো সবজি দিতে পারো, যেরকম ক্যাপসিকাম, তো একদম জিরি জিরি করে কুটে দিতে হবে। তো আমার কাছে সেই মুহূর্তে ছিল না, ওই জন্য আমি দিইনি। তো এই কটা উপকরণই ছিল। আর চিজটা তোমরা যতটা বেশি করে দেবে ততটা ভালো হবে। তো আমার স্লাইস একটা ছোট্ট যেরকম থাকে ওই চিজ ছিল, আমি ওটা একটা গ্রেট করে দিয়ে দিয়েছি। তো পাউরুটিটা প্রথমে জলে ভিজিয়ে নেবে। আর আমার এখানে একটা জিনিস ভুল হয়েছে, সেটা হচ্ছে আমি একটু পুরটা একটু বেশি করে দিয়ে ফেলেছি। কেন রুটির অনুযায়ী একটু পুরটা ছোটো হলে ভালো হয়, তাহলে পুরো রুটিটা কভার হবে। তো দেখো আমি এক এক করে রুটিটা আগে ভিজিয়ে নিয়েছি, তারপর পুরটা দিয়েছি, তারপরে জল দিয়ে ভালো করে চিপে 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 জলটা পুরো বার করেছি। বার করে একটা বলের সাহায্যে আকৃতি করে রেখেছি। আর আগে থেকেই আমি তেলটা ভালো করে গরম বসিয়ে দিয়েছি। তো তেল যত ভালো গরম হবে তত ভালো জিনিসটা ক্রিস্পি হবে, আর খেতেও কিন্তু দারুণ টেস্ট হবে। আমরা বানিয়ে খেয়েছি তো, তো দেখেছি ভালোই টেস্ট হয়েছে। তো যেহেতু আমি ভয়েসটা পরে দিচ্ছি, যার জন্য আমি টেস্টটা বুঝে গেছি, তাই জন্য আমি বললাম। আর দেখো সব বলগুলো আমি তৈরি করে নিচ্ছি, আর এমনভাবে চিপে যাতে বলটা না ফেটে যায়, মশলাগুলো যেন বেরিয়ে না যায়। আর আমার এই রুটিটা একটু ছোটো হয়ে গেছে, আর পুরটা একটু দেওয়া বেশি হয়ে গেছে। তারপরে দেখো দেখো ভিখারি দেখো এসে হাত দিয়ে ঠিক তুলে খেয়ে নিল, আমাকে বলেই যাচ্ছে দাও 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 দাও। তো চলো এগুলো সাইডে রাখি, এইবার ভাজার পালা। তো আমি তো তেল গরম করেই নিয়েছি, এবারে এক এক করে আমি বলগুলোকে একদম ডিপ ফ্রাই করব। ডিপ ফ্রাই বলতে আমার একটু তেল কম হয়েছে, পুরো একদম ডুবো তেলে হয়নি, তো অনেকটাই আমি তেল দিয়েছি, যার কারণে বেশ ভালোই ভাজা হয়েছে। তো দেখো পুরো একদম ক্রিসপি হবে, পুরো লাল একদম সুন্দর ভাজা হবে। আর তোমরা যে যত চিজ দেবে তত টেস্টি হবে। আমার কাছে তো একটা ছোট্ট কিউব ছিল, কিউব বলতে যে চৌকো চৌকো কিউবগুলো থাকে, ওটা এক কিউব পুরো দিয়ে দিয়েছি আমি, যে ছোটো কিউবটা থাকে। আর যত তুমি চিজ দেবে এর মধ্যে তত বেশি সুন্দর খেতে হবে।
তো আমি এ দেখো অলরেডি 3টে ভাজা বসিয়ে দিয়েছি, 4টে হতো, তা 4টে দিইনি, 3টে করেই ভেজেছি। দেখছো এক পিঠ হয়েছে, দেখো কত সুন্দর কালার এসছে। তো চলো ভাজতে থাকি। আর এই ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট করে জানিও। ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক শেয়ার কমেন্ট করো। আর প্লিজ তাড়াতাড়ি করে 500 কি 1000 সাবস্ক্রাইব তোমরা করে দাও। এটা তোমাদের হাতেই আছে যে আমার 1000 সাবস্ক্রাইব হওয়ার। তো প্লিজ ভিডিওটাকে অনেক সাপোর্ট করো, আর ভিডিওটা যদি ভালো লাগে শেয়ারও করো। তো দেখো এই রেসিপিটা আমি আলাদা করে রেসিপি হিসাবে বানিয়ে ছাড়িনি, আমি ব্লগেই দিয়ে দিয়েছি। যেহেতু আমরা বিকেলে টিফিন করব, তো টিফিনের জন্য কি করব, একে তো তোমরা জানো সব জায়গায় ঝড় বৃষ্টি, কি একটা ঝড় আসছে। তো রাত্রির থেকে আসার কথা ছিল, তখন তো বিকেল, তখন আমি যখন রেসিপিটা বানাচ্ছি, আর সারা রাত জানি না কি হবে কি হয়েছে, কোথায় কোথায় ঝড় বৃষ্টি। তো চলো আমার ভাজা হয়ে গেছে তিনটে। তিনটে হচ্ছে অ্যাটেম বোম, পুরো একদম বোমের মতন সাইজ। বোম অনেকজন খেয়েছো, ওই যে কী বলে ফুরুলি, পুরো সেম টু সেম দেখতে লাগছে ফুরুলির মতন, দেখো। তো চলো অনেক তো মজা হলো, তো এগুলো তুলে দিয়ে দিই। দুজন আছে বসে খাবে আগে, একজন তো অল্প পুর নিয়ে আগে চলেই গেল, ওর টেস্ট করা খুবই দরকার। এই তিনটে আগে তুলে নিই, তুলে ওদের দিয়ে দিই। তারপর দু পিস বানাবো, দু পিস মাদের দিয়ে আসবো, মা আর বাবাকে, মাও টেস্ট করে দেখবে কেমন খেতে হয়েছে। তো চলো এই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক শেয়ার কমেন্ট করে আর সাবস্ক্রাইব করে যেও। টাটা। দেখো।